দিন পাঠাইলে আমরা ওইখানে যা টাকা ইনকাম করে ঋণগুলো শোধ করে দিতে
এইভাবে কি আর পিছন মারে?
আপনার পিছন মারছে কেটা?
পারতাম।
এইভাবেই তো পিছন মারছেন
কেনা মারছে?
কি একটা অবস্থা, খেটটা বেশি ফেলাইলাম বাইরে বাইরে পাঠানোর জন্য। আজ ভাই বাইরে যাইতে পারলো না, কি একটা ঝামেলায় পড়লাম। এখন তো মানুষের টাকা পয়সা লাগবে।
এ নাজমুল ভাই কি চিন্তা করতেছেন?
আরে ভাই বইলেন না, আপনি আমার বাইরে বাইরে পাঠাইছিলাম, আপনাকে টাকা দিলাম, কি করলাম ভাই, এখন তো এয়ারপোর্ট দিয়ে ফিরে আসছে।
এই কি সমস্যা? আমি তো আমি তো ভাই আমি বড় ভাই ভাই এখন কি খবর, কেমন করলেন? এই যে লোকগুলা যে পাঠাইলাম, ঠিক আছে, নাজমুল ভাই দেখা হইলো, আর যে ভাই দুইটা পাঠাইছেন, হ্যাঁ, এ জমি জায়গা জমি বেচে তারপরে আপনার টাকা দিছি, এই কথা আমারে বলছে।
হুম
এখন এরা যদি এয়ারপোর্ট থেকে ফিরে আসে তখন কি হবে?
হুম
তখন তো আপনারা বানতেও পারে।
ভাই।
বানবে কেটা? এত বড় সাহসটা আছে কেন?
এই যে যাগো টাকা নিছেন,
না, টাকাই নেই, সব টাকা কোনো টাকা মার যাবে না, বুঝছেন?
আরে ভাই কি খবর, আমরা কি লাগাইছেন কি
টাকা কোনো মার যাবে না, টাকা সব হান্ড্রেড পার্সেন্ট
এই যে ভাই ভালো আছেন?
ভাই
কনফার্ম, সবাই যাইতে পারবে, চিন্তা করেন না।
ভাই? আরে এয়ারপোর্ট দিয়ে লই আইছি আপনারা,
ভাই সব শেষ ভাই,
কি শেষ? আপনাকে ধৈর্য ধরতে কইছেন ওই জায়গায় চলে আসেন কেন?
সব নিঃস্ব হয়ে গেছে ভাই,
তাড়াতাড়ি আসেন কেন?
শেষ ভাই। এ কি কমু ভাই, আমার জীবন শেষ।
হ্যাঁ শেষ, কিছু শেষ হয় নাই।
সব নিঃস্ব হয়ে গেছে ভাই।
মানুষের দুই মাস তিন মাস ধরে বসে থাকে, আমরা চার দিন বসে থেকে চলে আসছেন।
আপনারা বোঝেন না আমার ভাইরা কি কষ্ট করে টাকা জোগাড় করছে।
কিসের কষ্ট করছে? আমরা বলছি আমরা বেশি কষ্ট করছি ভাই।
ওই আক্ষরটা আছে, আক্ষরটা বেচে দিছে
আউ খাত বেচছেন, কত খাত কচু খাত বেচবেন আপনি? কত খাত বেচবেন?
ভাই।
এখন আপনি টাকা দেবেন কবে
টাকা দেবো, বিদেশ যাবেন তারপর টাকা, এখন টাকা নাই।
ভাই ভাই এমনি এমনি মন মেজাজ খারাপ ভাই, আপনার কচু খেতে যাইয়া
বিদেশে ভাই অনেক মাসই এয়ারপোর্টে বসে আছিলাম ভাই।
না ভাই, আপনাকে আপনাকে যাওয়ার ব্যবস্থা করে
কিন্তু আমরা পিটাম পিটাম ভাই।
ভাই?
দিতেছি।
যাওয়ার
আপনাদের যাওয়া কনফার্ম
হ্যাঁ
ব্যবস্থা সামনে কোরবানি, মানুষের
নিশ্চয় দেবো আমি, বুঝলেন
যাক ভাই
কিন্তু টাকা
না?
দেখতেছি এখন সামনে একটা ঈদ আছে তো,
আনছে,
ভাই সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, আপনি
হ্যাঁ ঈদটা যাক,
শোনেন, বন্ধ হয়ে গেছে কারণ এই যে ঘূর্ণিঝড় গেছে, সিডর গেছে, এটা সেটা গেছে, এই জন্য একটা
কোন দিক দিয়ে নেবেন ভাই? ভাই এটা কোনো যুক্তি না, এটা
মানুষের
মিস হয়েছে একটা।
লাল ফল কথা কইবেন না ভাই।
কিন্তু ঋণে টাকা আনা,
না না, ঋণের টাকা
যাই হোক একটা ঝামেলার
না ভাই,
হোক যা হোক তাদেরকে বুঝিয়ে বলেন।
ভিতরে পড়ে গেছে, ঠিক আছে।
না ভাই, ভাই আমি তাকে চিনি না।
হ্যাঁ এখন এটা ঈদ ঈদের পরে ভাই,
আপনি হলো আপনার মাধ্যমে আমরা গেছি, আর আপনাকে ধরা উচিত। আপনি কিভাবে আপনার আত্মীয় হইয়া আপনি আমার হুমুন দিয়ে আপনি কিভাবে পারলেন?
ঠিক আছে তো ভাই, আপনি ঠিক আছে ভাই, রাগ হইেন না। হ্যাঁ এটা এটা বাইরে বলছি,
না না, এটা রাগের কি বিষয়,
আরে ভাই, তোমার
ভাই দেখতেছে, হ্যাঁ এটা
টাকার বিষয় না ভাই। ভাই
হুমন্দি করার টাইম নেই তোমার।
নিয়ে টেনশন নেই।
শোনো কথা, কথা যা বলি শোনো,
হ্যাঁ ঈদটা যাক, এই ঘূর্ণিঝড় গেছে, এখন মনে করেন সামনে একটা ঈদ, ঠিক আছে, এটা বছরে একবারই আসে।
না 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 ভাই, ওই কাঁচা বাজারের মতো ভাই সুতা দিয়েন না ভাই, কাঁচা বাজারের মতো
হ্যাঁ এই ঈদটা যাক, তারপরে ভাই এটা নিয়ে টেনশন করেন না।
আপনি আপনারা তো বড় দালাল, এরকম আরো মনে করেন দুই তিন হাজার লোকের টাকা নিয়েছেন এই বিল।
হ্যাঁ
আমরা দালাল না ভাই, আমরা এরকম দালাল না,
এক
না না, দালাল না হলে
আমরা ভাই
আমরা
এতদিন পাঠা
আমরা তো
আপনার মানুষের
দিত।
আমরা
এখন
উপকার করি, মানুষের
আমরা মানুষের
এখন ঈদ পর যে
উপকার করি
অনেক উপকার করতেছি।
তারা শিওর পাঠা দিবে আর কোনো
হ্যাঁ
আমরা। শোনেন ভাই,
নিশ্চয়তা আছে?
আপনি লোক কি একজন আপনার বাইরে পাঠাতে
আমরা
আমরা
আমরা টাকা ঋণ করে নিয়ে আসছি,
পারছেন?
জনস্বার্থে কাজ করি ভাই, আমরা নিজের স্বার্থে কোনো কাজ করি না, জনগণের স্বার্থে কাজ করি, জনগণের জীবন দিয়ে দিছি।
আপনারা বাইরে পাঠাতে পারছেন? আপনি টাকা বেশি চেয়েছেন, বেশি দিছি, আরো এক লাখ টাকা বেশি নিয়েছেন।
তা আপনি বেশি দুইটা দিন থাকেন না দেশে,
দুইটা দিন আপনি টাইম দেন একটা।
দুইটা দিন করতে করতে কত মাস চলে গেল। এখন আপনি
হাজার হাজার মানুষ ওখানে বসে আছে, বুঝলেন আপনি
ওই সব লোক আমারই, যারা বসে আছে সবাই আমারই, তারা বসে আছে, আপনারা আসছেন কেন? আপনারা বসেন ওখান দিয়ে।
কিভাবে বসে, মানে না খাওয়া না দাওয়া কোনো কিছু আছে না, গোসল করতে পারতেছে জায়গা জায়গা।
গোসল করা লাগবে কি? গোসল কি রোজ গোসল করা লাগে আপনার?
ভাই একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ কিছু কামাইতে হইলে একটু ধৈর্য ধরতে হয়, কিছু পাইতে গেলে একটু অপেক্ষা করতে হয় ভাই।
না ভাই এভাবে হয় না ভাই। আপনি
এখন আপনারা একটা ডিসিশন দেন, আমাকেও এক সপ্তাহের ভেতর টাকাটা দিয়ে দেবেন, আর যদি এক সপ্তাহের ভেতর না নিতে পারেন আমাকে টাকাটা দিয়ে দেবেন না।
এ ভাই আপনি কথা কেন না, কুদ্দুস ভাই মানে চেয়ারম্যানে ডাক দেন না কা?
না ভাই মিনিমাম ভাই ঈদের পর হবে, ঈদের পর।
আরে রাখ তোর কুদ্দুস বইতে বেটা, বেলে আছে কুদ্দুস বইতে, কুদ্দুসের গোষ্ঠী গেলেই।
এ কিভাবে কথা বলে দেখেন, একটা কিভাবে কথা বলে, আপনি কিছু বলেন না কেন?
বাইন্দা রাখা উচিত এদের, জানেন?
হ্যাঁ বান্ধে রাখবা নাও।
তা আপনি কতদিন হলো বলতেছেন যে পাঠাবেন পাঠাবেন, কতদিন হলো এয়ারপোর্টে বসে আছি?
এটা কোনো কথা হইলো? কিছু বলেন না কেন? এখন চুপ হয়ে আছেন কেন?
হ্যাঁ, এখন আপনারা যে ঈদের পর পাঠাবেন তার কোনো নিশ্চয়তা আছে?
কিছু বলেন। টাকাগুলো তো সব তো গেল।
হ্যাঁ নিশ্চয় আসতো কইলাম না।
না, আপনারা তো একের পর এক সপ্তাহের পর সপ্তাহে ডেট দিতেছেন।
ভাই যাক, ইটটা যাক, ইটটা যাক, আপনারা দেখেন না
ভাই ইটে যাই আমাকে যে লোক আইসে দাঁড়াবে, লোক আইসে দাঁড়াবে, আমরা
তিন মাস ধরে তো ঘুরে এই, এই পর্যন্ত গেলাম,
ভাই।
তো ঋণে
আমরা তো আমরা
তিন মাস হয়ে
টাকা আনছি,
তো আমরা তো এগুলো
গেল,
এন্ড এই লোকরে কি বলবো?
নিয়ে ভাই চলতে আছে, আমরা কার্যকলাপ চালাইতেছি।
তিনটা মাস হইলো। না না, সবার আগে আমরাই তো সবকিছু,
হ্যাঁ, কেমনে আপনাদেরকে আমরা পাঠাইতে পারি এটা আমরাও তো বুঝি। আপনা আপনারা টাকা দিচ্ছেন না, আপনাদের জন্য তো আমরাও
গ্রামের মানুষ হইয়া
হয়েছে।
করতেছি।
এতদিন আপনারা
একই এলাকার মানুষ, একই এলাকার মানুষ হয়ে আপনারা পিছনটা কিভাবে মারলেন কোন আমারে?
এত।